বন্ধুরা, যে কোনো অডিও রেকর্ড থেকে নয়েজ রিমুভ করার জন্য যত ধরনের ওয়েবসাইট রয়েছে সবথেকে এটা বেস্ট। এর জন্য আপনাকে প্রথমে আপনার প্লে স্টোরে প্রবেশ করতে হবে। সেখানে সার্চ বাটন নামে একটি বাটন পাবেন, সেখানে লিখতে হবে এমপি থ্রি ভিডিও কনভার্টার। এটা লিখে সার্চ করার পর আমাদের কাঙ্ক্ষিত সফটওয়্যারটি চলে আসবে। আপনারা লোগো দেখিয়ে নামিয়ে নেবেন। আপনাদেরকে বলে রাখি, এই সফটওয়্যারটি শুধুমাত্র আমরা ভিডিও থেকে অডিওটি আলাদা করার জন্য ব্যবহার করতেছি। সফটওয়্যারটি ডাউনলোড হয়ে গেলে ওপেন করে নেবেন আপনারা। আমার ওপেন করা রয়েছে। আপনারা এটির ভেতরে প্রবেশ করবেন। ভেতরে প্রবেশ করার পর দেখতেছেন একটি ভিডিও আপলোড দেওয়ার জন্য একটি বাটন পাবেন, সেখানে ট্যাপ দিবেন। দেওয়ার পর আপনাদের ফাইল ম্যানেজার ওপেন হয়ে আসবে। সেখান থেকে আপনাদের কাঙ্ক্ষিত ভিডিওটি নিয়ে নেবেন। ভিডিওটি আপলোড হয়ে গেলে নিচে দেখতে পাবেন কনভার্ট নামে একটি অপশন রয়েছে, সেখানে ট্যাপ দিলেই আপনাদের অডিওটি আলাদা হয়ে যাবে। এরপর আপনি সব কিছু কেটে দিয়ে প্রথমে চলে আসবেন গুগল ক্রোম অথবা গুগল ব্রাউজারে চলে আসবেন। গুগল ক্রোম অথবা গুগল ওপেন হওয়ার পর সেখানে সার্চ বারে লিখতে হবে আপনাদের অ্যাডোবি পডকাস্ট লিখে। এটি সার্চ করার পর প্রথমে দেখতে পাবেন একটি ওয়েবসাইট চলে আসবে, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে আপনারা ওয়েবসাইটটি দেখতে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটি ওয়েবসাইট চলে এসেছে। আমরা সেখানে ট্যাপ দিয়ে ভেতরে প্রবেশ করব। আপনাদের এখানে একটি সাইন আপ করতে হবে। আপনারা কর্নারে দেখবেন থ্রি ডট মেনু, সেখানে ট্যাপ করে আপনারা সাইন আপ করে নেবেন। আমার সাইন আপ করা আছে, তাই আমি আর সাইন আপ করলাম না। আপনারা একটু নিচে স্ক্রল করলে দেখতে পাবেন একটি মাইক্রোফোনের ছবি, সেখানে স্টার্ট নিচে লেখা আছে, সেখানে ক্লিক করবেন। ওপেন হয়ে গেলে আপনারা একটু অপেক্ষা করবেন, একটু লোড নিতে সময় নেবে। তারপর ওপেন হওয়ার পর চুজ ফাইল নামে একটি অপশান পাবেন, সেখানে আপনারা একটি ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর আপনাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। সেখানে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত অডিওটি সিলেক্ট করে নেবেন, যেটা আপনি এমপি থ্রি কনভার্টার অ্যাপস দিয়ে অডিও করে নিয়েছিলেন, সেই অডিওটি এখানে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট হয়ে গেলে দেখতে পাবেন আপলোডিং, একটু ওয়েট করবেন আপলোড হওয়ার জন্য। তারপর আপলোড হয়ে গেলে আপনারা দেখতে পাচ্ছেন এখনও আপলোডিং চলছে। এখন দেখেন আপলোড হয়ে গেছে এবং এটা ক্লিয়ার হয়ে গেছে। আপনারা সেখান থেকে অডিওটি একবার শুনে নেবেন। তারপর নিচে ডাউনলোড নামে একটি অপশান পাবেন, সেখানে ক্লিক করে আপনি অডিওটি ডাউনলোড করে নেবেন।